আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার খামার নিয়ে?
সারা আশা তো আছে যে একশোর উপরে, একশো প্লাস লস, এটার মধ্যে লাভই, লসের কোনো ইয়ে নেই। কম পুঁজি নিয়ে ব্যবসা করেন সবচেয়ে ভালো ছাগলের ইয়ে।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে এসেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার মাইজখার ইউনিয়নের জিরোয়াইশ গ্রামে। এখানে একজন স্কুল পড়ুয়া ছাত্র গড়ে তুলেছেন লক্ষাধিক মূল্যের একটি ছাগলের খামার। তার এই অক্লান্ত পরিশ্রম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যে খামারটিতে রয়েছি এই খামারটি সারা পৃথিবীতে যখন করোনা আক্রান্ত হয়েছিল তখন স্কুল কলেজ সব কিছুই বন্ধ ছিল। আর এই ওই সময়টাতেই এই স্কুল পড়ুয়া মোহাম্মদ ভাই তিনি গড়ে তুলেছিলেন দশটি ছাগল নিয়ে এই খামার। তো আস্তে আস্তে ধীরে ধীরে তার খামারটি বর্তমানে বাইশটি গাভী ছাগল এবং কি ছয়টি খাসি রয়েছে। এখানে প্রতি মাসে দশ থেকে পনেরোটি বাচ্চা উৎপাদিত হয়। বাচ্চা উৎপাদিত হলেও দেশের নানা অঞ্চলের মানুষ তারা অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং উন্নত প্রজাতির ছাগলের জন্য সবসময় তার কাছে এসে ছাগলগুলো বুকিং দিয়ে যায়। এবং কি তার এই খামার বিজ্ঞানসম্মতভাবে যে নিয়ম একটা আদর্শ খামারের সেভাবে এটি তৈরি করা হয়েছে। এই মাটির থেকে মাচার দূরত্ব হচ্ছে তিন ফিট। এতে করে ছাগলের যে মলমূত্র আছে সেগুলো যেন নিচে পড়ে যেতে পারে এবং কি সহজে এগুলো পরিষ্কার করা যায়। এবং যদিও এই নিয়মটি একটি আদর্শ খামারের জন্য প্রযোজ্য। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন কথা বলবো খামারের মালিক মোহাম্মদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মোহাম্মদ ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি, আপনি এই খামার তো আপনি দেখাশোনা করেন, তাই না?
জি,
আপনার এই খামার কতদিন যাবত শুরু করছেন?
এক বছর।
এক বছর। আপনি কি পড়ালেখার পাশাপাশি খামারই করেন? আপনার সাথে সহযোগিতা করছে কে?
আমার আব্বা।
এখন বর্তমানে কতগুলা ছাগল আছে আপনার ইয়েতে?
পঁয়ত্রিশটা।
খাসি কতগুলা, গাভী কতগুলা?
খাসি ছয়টা, গাভি বাইশটার মতো।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার খামার নিয়ে?
সারা আশা তো আছে যে একশোর উপরে, একশো প্লাস।
একশো প্লাস। কি খাবার দেন ছাগলকে?
এই তো ভুসি ভুসি দেই, তারপরে ডাইস দেই, দিয়ে পানি দিয়া একলগে খাওয়াই, এরপরে ঘাস কেটে খাওয়াই, আর ভ্যাকসিনও করতে আছি তিন মাস পর পর।
কি ভ্যাকসিন করান?
পিপিআরে।
আপনি ছাগল পেলে কি লাভবান হচ্ছেন নাকি লোকসান হচ্ছে?
জি, লাভবান হচ্ছে।
তো আপনি এখন বর্তমানে আপনার খামারে কত টাকার মূল্যের ছাগল আছে আর কি?
চল্লিশ প্লাস, নিচে মানে দশ।
চল্লিশ লক্ষ প্লাস। ও, চল্লিশ হাজার সর্বোচ্চ, নিচে দশ হাজার টাকা। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ তো একশো প্লাস করন, তারপরে সাথে সাথে খামারিরে উদ্যোগ করেন, মানে পাশাপাশি পড়ালেখার পাশাপাশি যাতে ছাগল পালনের প্রতি আকর্ষণ বাড়ে।
আপনি কতগুলো ছাগল নিয়ে শুরু করছিলেন আপনার খামারটি?
দশ দশটি ছাগল নিয়ে শুরু করছি,
এখন আপনার বর্তমান ছাগল কতটি আছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশটি ছাগল আছে।
এর মধ্যে আবার বিক্রি করছি।
আপনার ছাগলে কি সকল রোগ দেখতে পারেন বেশি?
বেশি দেখতে পাইতেছি মানে বিপিআর আক্রান্ত করে, এই যে পাতলা পায়খানা করে, এরপরে জ্বর ঠান্ডি, এটাই।
আচ্ছা, আর এর থেকে বেশি কোনো রোগ আপনি দেখতে পারেন না।
না না,
তো আপনি বাকি অন্য অন্য খামারিদের ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন যে তারা যদি ব্যবসা শুরু করতে চায় কি ছাগলের ব্যবসা, তাহলে কিভাবে?
ব্যবসা করলে কোনো সমস্যা নেই, লাভ লস এটার মধ্যে লাভই, লসের কোনো ইয়া নাই।
আচ্ছা, তো কিভাবে তারা যদি
মানে স্বল্প কম পুঁজি নিয়ে ব্যবসা করেন সবচেয়ে ভালো ছাগলের ইয়ে, অল্প পুঁজি।
মানে অল্প ছাগল থেকে। আচ্ছা আচ্ছা, যাক, ধন্যবাদ আপনাদের। আপনার খামারটি দেখলাম আমরা, দোয়া করি আপনার খামারটি আরো বড় হোক এবং আপনার স্বপ্ন পূরণ হোক। প্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আমরা জানতে পেলাম স্কুল পড়ুয়া ছাত্র মোহাম্মদ ভাইয়ের ভবিষ্যৎ পরিকল্পনা এবং খামারের বর্তমান অবস্থা। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি যে একটি আদর্শ খামার কিভাবে তৈরি করতে হয়। আমার ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা উপকৃত হতে পারবেন আশা করি। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে খামারটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং খাবারের ব্যবস্থাপনা এবং খাবারের পাত্রগুলো একদম ভালোভাবে লাগানো যায়, এতে করে খাবার নষ্ট থেকে অপচয় হয় না এবং কি ছাগলগুলো ভালোভাবে খেতে পারে। তো অবশ্যই আপনারা মাচা করেই ছাগলের খামার দিবেন, মাচার বিকল্প হিসেবে কোনো কিছু ব্যবহার করা যাবে না, কারণ এটি একটি আদর্শ নিয়ম বা পদ্ধতি। তো আমরা জানি যে অসুস্থ ছাগল হলে বা বাজার থেকে নতুন ছাগল কিনে নিয়ে আসলে অবশ্যই আপনারা কোয়ারেন্টাইন অথবা আলাদা একটি জায়গায় রাখার ব্যবস্থা করবেন। সেভাবে মোহাম্মদ ভাইও তৈরি করেছেন আলাদা একটি জায়গা যেখানে তিনি ছাগল নতুন কিনে নিয়ে আসলে অথবা ছাগল অসুস্থ হলে সেখানে রাখেন। তো আপনাদেরকে এখন দেখাবো, এটি হচ্ছে কোয়ারেন্টাইন অথবা যেখানে ছাগলগুলো নতুন কিনে নিয়ে আসার পরে অথবা অসুস্থ হলে রাখা হয় তার একটি জায়গা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ভিডিওর শেষ দিকে আছি। আপনারা অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগছে এবং কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান ভবিষ্যতে। আপনাদেরকে আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।